সেবা করো। 4 নাম্বার হলো অবাগিনী মাকে, জনম দুঃখিনী মাকে তুমি সেবা করো, খেদমত করো। মনে রেখো, বাপ আর মা এরা যদি নারাজ থাকে হকের ওপরে, আল্লাহ নারাজ হয়ে যাবে। হাদিস, রদিয়াল্লাহু ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, হকের ওপরে বাম্মা যদি নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে বাম্মা যদি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে।
কিছু মেয়ে ছেলে রাস্তায় দাঁড়িয়ে আছে, সেখানে প্যান্ডেলের ভিতরে আছে।
আর একটা কথা বলি, মেয়ে ছেলেদের তিনজনকে খুশি করলে জান্নাতি, বেটা ছেলেদের চারজন খুশি হলে জান্নাতি, আর মেয়েদের তিনজন খুশি হলে জান্নাতি। 1 নাম্বার মা। এই বোনেরা, মেয়ে ছেলেরা যারা রাস্তায় ঘুরছো, তারা প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়ো। মেয়েদেরকে বলছি, যারা রাস্তায় ঘুরছো, প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়ো। 1 নাম্বার হলো মেয়ে ছেলে, তুমি তোমার আল্লাহকে খুশি করো, তুমি তোমার আল্লাহকে খুশি করো, অর্থাৎ কোরআন মোতাবেক জীবনযাপন করো। তোমার মধ্যে পর্দা থাকবে, পর্দা। তোমার মধ্যে শরিয়ত বিরোধী কোনো কাজ থাকবে না। কোরআন হাদিস মোতাবেক জীবনযাপন করতে হবে। শুনে রেখে দিন, ছোট্ট একটা প্রশ্ন করি, তার উত্তরও দিয়ে যাচ্ছি। আচ্ছা, আমার আপনার স্ত্রীরা যদি কোনো পাপ কাজ করে, তার শাস্তি হলো একটা। কটা? আরে ভাই, বলুন না, আমার সঙ্গে কথা বলুন না। আমার আপনার স্ত্রী যদি জেনা করে বা শাস্তি কোনো পাপ কাজ করে, তার শাস্তি হলো একটা। আর নবীর স্ত্রীরা যদি কোনো পাপ কাজ করে, তার শাস্তি হলো দুটো, মানে ডবল। এই কোরআনে লেখা আছে। আমার আপনার স্ত্রীরা যদি ভালো কাজ করে, তার নেকি পাবে একটা, আর নবীর স্ত্রীরা যদি ভালো কাজ করে, তার নেকি পাবে ডবল। কোরআনের আয়াত, আমি আয়াতটা পড়ি, বাংলা মানে করে দিচ্ছি। ইয়া নিসা আন-নাবিয়্যি মান ইয়াতি মিনকুন্না বিফাহিশাতিন মুবাইয়িনা ইউদাআফ লাহাল আযাবু দিফাইন ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। 21 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার একেবারে 14-15 নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব, আয়াত নাম্বার 30। আল্লাহ পাক বলছেন কি, এ নবীর স্ত্রীরা, ইয়া নিসা আন-নাবিয়্যি মান ইয়াতি মিনকুন্না বিফাহিশাতিন মুবাইয়িনা, তোমাদের মধ্য থেকে যদি কেউ প্রকাশ্য কোনো পাপ কাজ করে, ইউদাআফ লাহাল আযাবু দিফাইন, তার আমি আল্লাহ আযাবটাকে, শাস্তিটাকে ডবল করে দিতে পারি। ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা, এই কাজটা আমি আল্লাহ আমার কাছে খুব সহজ। আর ওয়া মান ইয়াকনুত মিনকুন্না লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তা'মাল সালিহান নু'তিহা আজরাহা মাররাতাইনি। আল্লাহ পাক বলছেন, এ নবীর স্ত্রীরা, তোমাদের মধ্য থেকে যদি কেউ ভালো কাজ করে, আমি আল্লাহ তার বদলা মাররাতাইনি, ডবল করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য বাপেদের বলে যাচ্ছি, মেয়েদের বলে যাচ্ছি, মা বোনেরা, তিনজনকে খুশি করো, তুমি জান্নাতি। 1 নাম্বার, তুমি তোমার বাপকে, আল্লাহকে খুশি করো, কোরআন মোতাবেক জীবন যাপন করো। 2 নাম্বার হলো নবীকে খুশি করো। অর্থাৎ নবীকে খুশি করা মানে শুধু নবী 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 করে ঘরের ভেতরে বলার নাম নবী নয়। নবীকে খুশি করতে গেলে হবে নবীর কথা মতো জীবনযাপন করতে হবে, নবীর হাদিস মোতাবেক জীবনযাপন করতে হবে। আর আল্লাহকে খুশি করা মানে আল্লাহর কোরআন মোতাবেক জীবনযাপন করতে হবে। 3 নাম্বার হলো, এই মেয়ে ছেলে, তুমি তোমার হকের ওপরে স্বামীকে খুশি করো। অনেক মেয়ে ছেলে আছে স্বামীর সামনে ভালো করে সাজুগুজু করে থাকে না, আর স্বামীর সামনে যখন থাকে এলোমেলো অবস্থায় থাকে, আর অন্যের সঙ্গে যখন বাইরে বেরোয় খুব সুন্দর করে সেজে যায়। মনে রেখো নারীরা, তোমরা জাহান্নামে যাবে এই কারণেই, স্বামীর অস্বীকার করার কারণে, স্বামীকে অবহেলা করার কারণে। অনেক মেয়ে ছেলে আছে স্বামীকে খুব অবহেলা করে, অনেক স্বামী আছে স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত থাকে। তবে একটা কথা বলে যাচ্ছি নারী পুরুষ সমন্বয়ে, কি? শয়তানের দুনিয়াতে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। আবার বলছি, বুঝতে না পারলে বুঝে নিন, ভেঙে বলে দিচ্ছি। শয়তানের দুনিয়াতে হালাল বস্তুতে মজা কম আর হারাম বস্তুতে মজা বেশি। একটা উদাহরণ দিই, নিজের স্ত্রীটা দেখতে অতীব সুন্দরী, তবুও সেই কাজের মেয়েটার পেছনে পড়ে আছে বেয়াদবটা। নিজের স্বামীর দেখতে অতীব সুন্দরী, নিজের স্বামী সুন্দর, অতীব সুন্দর নিজের স্বামী, নিজের স্বামী খুব আল্লাহওয়ালা, নামাজি, পরেশগার, ভদ্র, তার প্রতি তার আকর্ষণ নেই, অন্যের প্রতি ওর আকর্ষণ মেয়েটার। এজন্য শয়তানের দুনিয়াতে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। আমার কথাগুলো শুনতে খারাপ লাগলেও কিন্তু বাস্তব সত্য। বাপেরা, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম আপনাদেরকে। আলোচনা প্রসঙ্গ যখন এলো অনেক কথা বলে ফেললাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। একটা কথা আপনাদেরকে বলি, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, স্ত্রী ছেলে মেয়ে চলে গেছে, স্বামী চলে গেছে, তাদের রুহে মাগফিরাতের আজকের ইসালে সওয়াব হচ্ছে। আর আমাদের নবী, বিশ্ব নবী, এই মাসে তার আগমন, এই মাসে তার পৃথিবী থেকে বিদায় নেওয়া। ততএব সেই রবিউল আউয়াল মাস নবী দিবসকে কেন্দ্র করে একটা ইসালে সওয়াব, নবীর মতো জীবনযাপন।